ওয়ালাইকুম সাগর ভাই, কই গেতেছেন ভাই এত বড় বাচ্চা নিয়ে?
ওয়ালাইকুম সালাম ভাই, ঘুরতে যাইতাছি।
ঘুরতে গেতেছেন এত বড় বাচ্চা নিয়ে?
হ্যাঁ ভাই, ভাই এই এই টলিতেই তো এই বাচ্চা বড় করছি।
এই টলিতে এত বড় বাচ্চা বড় করছেন আপনি?
হ্যাঁ ভাই, ওই যে এক মাসের বাচ্চা ছিল ভাই, তখন টলিটা কিনছিলাম।
আচ্ছা
এই যে এখন বাচ্চা বড় হয়ে গেছে ভাই।
আচ্ছা, বাচ্চা তো মাশাআল্লাহ ভালো ভালো বড় হয়ে গেছে
এই এই হ্যাঁ হ্যাঁ অনেক বড় হয়েছে, এই টলিতেই বড় করছি ভাই এই বাচ্চা।
এই টলিতে।
হ্যাঁ ভাই, দেখতে চান কিভাবে ইউজ করছি, বড় করছি?
হ্যাঁ অবশ্যই ভাই, দেখা দিলে তার সুবিধা হবে।
এ দেখেন ভাই, এটা কিন্তু খোলা যায়, খুলে কিন্তু আবার হ্যাঁ বাচ্চা চলে যাও।
ডাইনিংটা খুলে ফেলতে পারবে।
এই দেখেন, এটা কিন্তু মশারি একটা সেট আপ, মশারি আছে এটা। এই চেয়ারটা কিন্তু এখানে লাগানো যায় ভাইয়া, এই যে এই ইয়াটা ট্রেটা, হ্যাঁ এটা ফিক্সড করা যায়। এটা কিন্তু এক্সট্রা একটা গদি আছে ভাইয়া, এই যে দেখেন এক্সট্রা একটা গদি আছে, এই গদিটা বিছাই দিলে আপনার একটু আরামদায়ক হবে বাচ্চার জন্য। সেফটি আছে, সেফটি বেল্ট আছে, এই সেফটি বেল্টগুলা দিয়ে আপনি বাচ্চাকে আপনার সেফটি ভাবে রাখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ দুইটা গদি থাকে, আর এই গদিতেই কিন্তু এক গদিতেই আপনি শোয়াতে পারবেন চাইলে।
যদি দুইটা থাকে তাই তো?
যেই গদিতে বসাবেন সেই গদিতেই শোয়াবেন।
কিরকম শোয়ানোটা
কিভাবে শোয়াবেন ভাই? এই যে এটা টান দিবেন, এই যে ধাপে ধাপে শোয়ানো যায়, এটা ফ্ল্যাট হয়ে যায়।
সে একদম ফ্ল্যাট হয়ে গেল দুইটা।
এই যখন বাচ্চা ঘুমায় যাবে তখন এই গদির মধ্যেই বাচ্চা শুয়ে থাকবে। এই যে আপনার পিছনে পর্দাটা আছে, এটা টাইনা দিবেন, এই পর্দাটা ফুল আপনি লাগাই দিবেন। আর মশারি আছে একটা, এই মশারি দিয়েও ঢাকতে পারবেন। এই যে এখানে নেট দেওয়া আছে এক্সট্রা, মশারিটা একদম নিচ পর্যন্ত আপনার ঢেকে যাবে।
মশি দিলে কি পুরাটা একদম এই পর্যন্ত নিচ পর্যন্ত ঢেকে যাবে।
আপনি এই যে এটা কিন্তু ভাই একটু ক্লোজ করে দেখেন, এটা কিন্তু ডাবল চাকা, চাকাটা কিন্তু সামনের চাকা দুইটা ডাবল, লোড নিতে পারে অনেক বেশি। বাচ্চাটার ওয়েট ছিল হলো সত্তর কেজি, হ্যাঁ, আর আমার ওয়েট কেজি ওয়েট হলো মনে করেন যে একশো বিশ কেজি ভাই। এই যে আমি আমিও বসুন ভাই, এই যে দেখাই দিই আপনাদের, এটা কিন্তু আমিও বসতে পারবো।
একশো বসবেন ভাই এটাতে। মাশাআল্লাহ, খুব হেভি তো জিনিসটা ভাই,
এই যে অনেক ভাই, এই যে পা উঠায় বসলাম, দেখছেন ভাই?
ইজিলি বসে রয়েছে ভাই,
এটা ভাই ভাঙে না, এটা ভাঙার জিনিস না। এটা তো দেখাইলাম কিভাবে ইউজ করবেন। আর এটার কিন্তু একটা সুবিধা, এটা কিন্তু আপনার সামনের দিকে চাইলেও আপনার টেন টানতে পারবেন।
সামনে থেকে ফেলতে পারবে।
এই যে সামনের দিকে আপনার টেনে নিয়ে আসতে পারেন বাবুকে। ধরেন আপনার সামনের দিকে মুখ করে বাচ্চাকে সামনের দিকে মুখ করে আপনার দিকে করে বাচ্চাকে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আর এটা হলো একেবারে সহজ, টানলে আবার আগের মতো হয়ে যাবে। এটা কিন্তু অনেকে মনে করে যে ভাই এটা অনেক কঠিন, যে এটা ফোল্ড করা, ফোল্ড করা কিন্তু কঠিন কিছু না। এই যে এই যে এই দুইখানে দুইখানে হ্যাঁ একসাথে, হ্যাঁ সেম সেম লক, এই যে এরকম করে ভাঁজ করে আপনি কোথাও রেখে দিতে পারবেন।
দেখি ভাই ফুলটা কিভাবে করবে। এই এই একটা লক, ওই সেম লকটা ওই পাশেও আছে তাই তো?
এই যে এরকম করে এক সাইডে রেখে দিতে পারবেন আলাদা করে। এই যে লক আছে এখানে, এই যে লক, এই যে লকটা লাগাই দিবেন, লকটা লাগায়া না ছুটবে না।
তাহলে আর ছুটবে না,
এই যে এখানে এক সাইড করে আপনি রেখে দিতে পারবেন, ঠিক আছে?
বা লক করে টেনেও যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ টেনেও নিয়ে যেতে পারবেন, কোথাও হাতে ক্যারি করে কোথাও নিয়ে যেতে পারবেন। এটা কিন্তু এই যে টান দিলে আবার আগের মতো হয়ে যাবে,
বিশাল বড় হয় জায়গায়, আবার বন্ধ করলে একদম ছোট হয়ে যাবে।
আবার বন্ধ করলে।